তিনি যখন বেঞ্চে বসে বিচার দিতেন তখন থেকেই জানতাম তিনি বিজেপির হয়ে লড়ছেন। তার বিজেপিতে যোগদানের ইচ্ছা নিয়ে অবাক হইনি। সোমবার এভাবেই পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করলেন যুব তৃণমূল সভানেত্রী Sayani Ghosh. এদিন তিনি বালুরঘাটে জনগর্জন সভার প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রেস মিটে বিজেপিতে যোগদানের ইচ্ছা প্রসঙ্গে এই কথা জানান। পাশাপাশি তাপস রায় প্রসঙ্গেও তিনি বলেন, তিনি তৃণমূলের দুর্নীতির কথা বলছেন। তৃণমূলের দুর্নীতিতে তিনি যদি বিজেপিতে যান তাহলে বিজেপিতে কিভাবে সংশোধন হবে তা তার জানা নেই।
এটা নতুন কি, উনি যখন বেঞ্চে বসে বিচার দিতেন তখনই আমরা জানতাম যে উনি বিজেপির হয়ে লড়বেন আগামী দিন। তৃণমূল খুব ভালো মতোই জানতো যে এই অর্ডারগুলো যেগুলো অভিজিৎ বাবু দিচ্ছেন সেগুলো কোথা থেকে আসছে। যবে থেকে অভিজিৎ বাবু এসে ইন্টারভিউ দিয়েছেন তবে থেকে আমি বুঝেছিলাম যে এটা অন্য গান গাওয়া হচ্ছে। এবং আজকে দেখুন উনি বিজেপিতে জয়েন করছেন। এত বিচারের বাণী দিয়ে যদি একটা মানুষ বিজেপিতে জয়েন করতে পারে, তাহলে আমি আশা করছি বিজেপিতে গিয়ে উনি দেখতে পাবেন যে বিজেপির শাসনকালে এই গোটা ভারতবর্ষের ওপর কত অন্যায় এবং অত্যাচার হচ্ছে, কত দুর্নীতি হচ্ছে। তাপসদার চলে যাওয়াটা এটা অত্যন্ত আনফর্চুনেট আমি মনে করি। তাপসদা দলের খুবই একনিষ্ঠ একজন সৈনিক এবং এরকম সময় দলকে কোথাও গিয়ে উনি বিপাকেও ফেলেছে। তো আমার মনে হয় না যে আমি অত্যন্ত জুনিয়র, ওনার এই ডিসিশনে এটা খুব ভালো এক্সাম্পল সেট করলো বলে আমার মনে হয় না, স্পেশালি যেখানে এক মাসের মধ্যে লোকসভা। তবে তাও আমি বলতে চাই যে আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আজকে এই জায়গায় পৌঁছেছে এবং তার সঙ্গে আমাদের প্রচুর কর্মীরা আছে যাদের সমর্থন ছাড়া আমরা এগোতে পারতাম না।